আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, শেষ ভালো যার সব ভালো তার। এই সম্পর্কে একটা হাদিস শোনাবো বন্ধুরা, শোনেন, দেখুন, হাদিসটা শুনলে আপনারও শরীরের লোম দাঁড়িয়ে যাবে। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের মধ্যে সৈয়দনা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে কোনো মানুষ এত অধিক পরিমাণে নেকি করতে থাকে, এত অধিক পরিমাণে নেকি করতে থাকে যে তার মধ্যে আর জান্নাতের মধ্যে মাত্র এক হাত দূরত্ব থাকে, কিন্তু হঠাৎ তার উপর তার ভাগ্য কি করতে থাকে, প্রভাব বিস্তার করে, ফলে সে হঠাৎ করে জাহান্নামীওয়ালা আমল করতে শুরু করে এবং ওই জাহান্নামীওয়ালা আমলের সঙ্গেই তার মৃত্যু হয়, ফলে সে জাহান্নামে চলে যায়। দেখলেন, এই ব্যক্তি সারা জীবন জান্নাতি কাজ করে তার মৃত্যু হলো জাহান্নামী আমলের উপরে। জাহান্নামী আমলের উপরে মৃত্যু হওয়ার কারণে সে জাহান্নামে চলে গেল। কিন্তু সারা জীবনে আমল দেখা হয় না, এখানে শেষ আমলটা দেখা হয় যে তার মৃত্যু কোথায়, কোন আমলের উপরে হয়েছে। তেমনইভাবে আল্লাহ নবী বলছেন, একটা ব্যক্তি সারা জীবন পাপ কাজ করতে থাকে, গুনার কাজ করতে থাকে, এত অধিক পরিমাণে গুনার কাজ করতে থাকে যে তার মধ্যে আর জাহান্নামের মধ্যে মাত্র এক হাত দূরত্ব থাকে, কিন্তু হঠাৎ তার উপর তার ভাগ্য বিস্তার ঘটায়, প্রভাব বিস্তার ঘটায়, ফলে সে কি করে, জান্নাতিওয়ালা আমল করতে লাগে এবং ওই আমলের উপরে তার মৃত্যু হয়, সে কি হয়, সে জান্নাতে চলে যায়। তো বন্ধুরা, এই হাদিসটা আপনার কোথায় আছে? সহিহ মুসলিমের মধ্যে আছে, ঠিক আছে, হাদিস নম্বর 1695, ঠিক আছে, 1695। তো রসুল সাল্লামের কথা একদম সত্য। তিনি বলছেন যে মানুষের জীবনের শেষ আমলটাই আল্লাহ দেখবেন, তার কোন অবস্থায় তার মৃত্যু হয়েছে। এই সম্পর্কে আমি আপনাদেরকে আরেকটা হাদিস স্পষ্ট করে শোনাচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নার রাজুলা লা ইয়ামালু জামানাত তাবিলা বিআমালি আহলিল জান্নাহ সুম্মা ইউখতামু লাহু আমালুহু বিআমালি আহলিন নার। যে অবশ্যই এক ব্যক্তি সে লম্বা যুগ ধরে সে জান্নাতি আমল করতে থাকে, সুম্মা ইউখতামু লাহু আমালুহু বিআমালি আহলিন নার, অতঃপর তার আমল শেষ হয় কিসের মাধ্যমে? আহলিন নার, জাহান্নামীদের আমলের মাধ্যমে। অর্থাৎ সে সারা জীবন জান্নাতি আমল করার পর সে হঠাৎ করে এমন একটা পাপ কাজ করে ফেলে, পাপ কাজ শুরু করে দেয় যে ওই পাপ কাজের উপর তার মৃত্যু হয়, ফলে সে কি হয়, জাহান্নামী হয়ে যায়।
পক্ষান্তরে ওয়াইনার রাজুলা লায়ামালু জামানু তাবিল্লা বি আমালি আহলিন নার, এক ব্যক্তি লম্বা যুগ ধরে সে জাহান্নামীদের আমল করতে থাকে, জাহান্নামীদের মানে কাজকর্ম করতে থাকে। সুম্মা ইখতামুল্লাহু আমালুহু বি আমালি আহলিল জান্নাহ, অতঃপর তার এই আমল শেষ হয়, তার জীবনের আমল শেষ হয় একটা জান্নাতি আমল দিয়ে। অর্থাৎ সে একটা ভালো কাজ করতে শুরু করে, ওই অবস্থায় তার মৃত্যু চলে আসে, আর আল্লাহর কাছে এইটাই ধরা হয় যে, এবং সে ওই তার পরিপ্রেক্ষিতে সে জান্নাতে চলে যায়। এই হাদিসটা কোথায় আছে? সহিহ মুসলিমের মধ্যে হাদিস নম্বর 2651 নম্বর, 2651 নম্বর হাদিস। বন্ধুরা, এই সম্পর্কে একটা আপনার ঘটনা আমি আপনাদের সামনে বর্ণনা করব, তাহলে আপনাদের জিনিসটা বুঝতে আরও বেশি ভালো হবে। সেটা হচ্ছে এই যে দুই ভাই ছিল, এক হচ্ছে ইবাদত গুজার, রাত দিন আল্লাহর ইবাদত করত, হ্যাঁ, এবং সে হারাম খেত না, হালাল খেত, আর কোনো আয়েশ আরাম করতো না। আর দুই ভাই ছিল, আর দ্বিতীয় ভাই ছিল গুনাহগার, পাপী, খুব পাপী। সে সব সময় রাত দিন পাপে ডুবে থাকতো, দুনিয়ার আয়েশ আরামে ডুবে থাকতো, যত রকমের পাপ আছে সে একটু বাদ দিত না, সব করতো। আর তার ঘরের মধ্যে পাপ কর্মের সমস্ত উপকরণ ছিল, ঠিক আছে। তো যে আবাদত করতো তার মনে একবার খেয়াল এলো, এই খেয়াল এলো যে আমি তো সারা জীবন আল্লাহর ইবাদত করে সময় অতিবাহিত করে দিয়েছি, তো কেননা জীবনে একটু আয়েশ আরাম করে নিব, হ্যাঁ একটু আয়েশ আরাম করে নেই, কারণ আমি তো ইবাদত করবই, তো এখন একটু আয়েশ আরাম করে তারপরে তওবা করে নিব, কারণ আল্লাহ তাআলা বড়ই ক্ষমাশীল, খুব দয়ালু, তিনি মাফ করে দিবেন, তো অতএব একটু আয়েশ আরাম করে নেই। এই ভেবে সে নিচে নেমে আসছিল, বুঝতে পারছেন তো, সে নিচে না নেমে আসবে ঠিক এমন অবস্থা। পক্ষান্তরে তার যে পাপী ভাই ছিল তার মনের মধ্যে এই খেয়াল এলো যে আমি তো সারা জীবন হ্যাঁ মহাপাপে ডুবে আছি, মহাপাপ কর্ম করে যাচ্ছি, অতএব আমি জাহান্নামে যাব, আর আমার যে ভাই সে জান্নাতে যাবে, কারণ সে রাত দিন সব সময় আল্লাহর ইবাদত করে। অতএব আল্লাহর কসম আমি আজকে তওবা করিতেছি, আমি তওবা করিতেছি, জীবনে কোনোদিন আর কোনো পাপ করব না। আমি আজ থেকে তওবা করে, খাঁটি মনে তওবা করে আমি উপরে চলে যাব, উপরে গিয়ে আমার ভাইয়ের কাছে গিয়ে আমি তার সঙ্গে সামিল হয়ে ইবাদত করব। এবং যতদিন বাঁচব আল্লাহর ইবাদতে আমার সারা জীবন অতিবাহিত করব।
এই নিয়ত করে সে উপরে যাচ্ছিল, বুঝতে পারছেন তো? আর তার যে ওই ইবাদত গুজার ভাই, সে পাপের নিয়ত করে, সে পাপ কর্ম করার নিয়ত করে নিচে আসছিল। এবার কি হয়, উপরের ভাই হঠাৎ করে তার পা ফিসলে পড়ে যায় এবং সে তার ওই ভাইয়ের উপরে পড়ে, পাপিষ্ঠ ভাইয়ের উপরে পড়ে, ফলে উভয়ের মৃত্যু হয়। তো দেখলেন তাদের মৃত্যু কেমন হলো তাদের, কারণ যে ব্যক্তি ইবাদত গুজার ছিল তার ইচ্ছা পাপের ইচ্ছা ছিল, পাপের ইচ্ছার উপর তার মৃত্যু হলো। পক্ষান্তরে এই যে পাপী ভাই ছিল তার ইচ্ছা ভালো ছিল, নেক ছিল, সে তওবা করছে এবং সারা জীবন আল্লাহর ইবাদত করবে এই নিয়ত করে সে উপরে যাচ্ছিল, তাই ভালো ইচ্ছার উপরে নেক ইচ্ছার উপর তার মৃত্যু হলো। তো এই ব্যক্তি সারা জীবন ইবাদত করার পরও লাস্টে জাহান্নামে গেল। আর এই ব্যক্তি সারা জীবন গুনাহ করার পর তার একটা ভালো ইচ্ছার উপর তার মৃত্যু হলো, এই জন্য সে জান্নাতে গেল। এত বন্ধুরা, আমি আপনাদেরকে এই কথাই বলবো, দেখুন আসল জীবন হচ্ছে আখিরাতের জীবন, দুনিয়ার জীবন ধোকার জীবন। এই জীবন যেভাবে হোক কেটে যাবে, দুঃখে হোক সুখে হোক কেটে যাবে, কিন্তু আখিরাতের জীবন কাটবে না বন্ধু। কারণ সেখানে যদি জাহান্নামে যান, সেই জাহান্নামের আগুনের যন্ত্রণা এত কঠিন আগুন, সেই আগুনের সবসময় দাউ দাউ করে জ্বলবে আপনাকে, সেই আগুনের শাস্তি আপনি কখনো সহ্য করতে পারবেন না। এবং শুধু আগুনের শাস্তি নয়, সেখানে আর হাজার রকমের শাস্তির ব্যবস্থা করে রেখেছে আল্লাহ তাআলা। সেখানে আজদা আছে, সাপ আছে, বিচ্ছু আছে। যদি জাহান্নামের সাপ একবার দংশন করে তাহলে আপনার 60-70 বছর পর্যন্ত তার যন্ত্রণা যাবে না, ঠিক আছে? তেমনই মানুষ সেখানে কোনো ঠান্ডা পানি নাই, গরম পানি, আর সেখানে আপনার খুব ভুক লাগবে, পিয়াস লাগবে, মানুষ খাবারের জন্য চিৎকার করবে, খাবার দাও, খাবার দাও। খাবার আপনাকে দেবে জাক্কুম ফল। জাক্কুম ফল এতই মানে খারাপ জিনিস, এতই মানে বেমজা স্বাদহীন জিনিস। হাদিসে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যদি এক বালতি জাক্কুম ফল দুনিয়াতে ফেলে দেওয়া হয় তো তার দুর্গন্ধে পৃথিবীতে ঘাস জন্মাবে না, কোনো দিন ঘাস জন্মাবে না। তো এই খাওয়া, অথচ ওইটা জাহান্নামীদের খাবার হবে, আর সেটা তারা এত পেট ভরে খাবে, কারণ তাদের এতই ক্ষুধা লাগবে, এতই ভোগ লাগবে যে ওই জিনিসটা তারা পেট ভরে খাবে। খাওয়ার পর আবার পানি পানি করে চিৎকার করবে, তখন তাদেরকে পানি দেওয়া হবে, গরম পানি দেওয়া হবে, সেই গরম পানি খাবে। আল্লাহ কোরআনের মধ্যে সে কথা বলে যে ফাল্লাযিনা কাফারু, ফাল্লাযিনা কাফারু, আল্লাহ সূরা হজের মধ্যে সে কথা বলে দিয়েছেন, যারা কাফের তাদের মাথার উপর গরম পানি ঢালা হবে এবং তাদের সে পানি আতুরি ভুতুরি যত সব গলি দিয়ে নিচে দিয়ে বের করে দিবে তাদের সব, ঠিক আছে? তো এবং তাদেরকে হাতুড়ি মারা হবে, তারা কি করবে, হাতুড়ি তাদেরকে মারবে, তারা সবসময় সে রক্ত পুজের যে নদী আছে সে নদীর মধ্যে হাবুডুবু খাবে। পারে এলেই তাদেরকে হাতুড়ি মারবে, বড় বড় হাতুড়ি দিয়ে তাদেরকে মারা হবে।
এমনকি বলা হয়েছে ওই হাতুড়ি যদি একটা পাহাড়ের উপরে রাখা হয় তাহলে পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এত বড় হাতুড়ি, লোহার হাতুড়ি, আর সেই দিয়ে ওদেরকে মারা হবে। তো বন্ধু, আখেরাতের এই কঠিন শাস্তি কেউ সহ্য করতে পারবে না। তার জন্য কি করতে হবে? আমাদেরকে সব সময় আল্লাহর কাছে জান্নাত কামনা করতে হবে, জান্নাত চাইতে হবে। কারণ হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি প্রতিদিন এই দোয়া তিনবার পড়বে তাহলে ওই দিন সে মরে গেলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করবে এবং জান্নাত ওয়াজিব করবেন তার জন্য। সে দোয়াটা কি? আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। তো বন্ধুরা, আপনারা এই দোয়াগুলো পড়ুন, এই দোয়াটা পড়ুন, তাহলে আপনি ওই দিন মরলে তাহলে জান্নাত আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, জাহান্নাম থেকে বেঁচে যাবেন। আর যে ব্যক্তি রাতে পড়বে, রাতে মরলে তা সে জান্নাত তার জন্য ওয়াজিব, জাহান্নাম একদম হারাম হয়ে যাবে। তেমনইভাবে একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত কামনা করছি আর জাহান্নাম থেকে আশ্রয় চাচ্ছি। এই দোয়া যে ব্যক্তি পড়বে তাহলে তার উপরও জান্নাত ওয়াজিব হয়ে যাবে। কারণ কি জানেন তো, যে ব্যক্তি বলবে আল্লাহুম্মা আজিরনি মিনান নার তিনবার বলবে, স্বয়ং জাহান্নাম আল্লাহকে বলে, হে আল্লাহ, তাকে আমার কাছ থেকে মুক্তি দাও, তাকে আমার জাহান্নামে তাকে স্থান দিও না। ঠিক আছে, এই ব্যাপার। আর যে ব্যক্তি জান্নাত কামনা করবে, দিনে তিনবার জান্নাত কামনা করবে, জান্নাত বলবে, হে আল্লাহ, এই ব্যক্তিকে জান্নাত দান করো। তো আল্লাহ তাবারক তাআলা জান্নাতের সুপারিশকে কবুল করবেন। তো এই সমস্ত আমলগুলো করুন। আর সবচেয়ে বড় কথা, হালাল খাবেন, হারাম খাবেন না, কারোর উপরে জুলুম অত্যাচার করবেন না, কারোর উপরে জুলুম করবেন না। জুলুম করলে কিন্তু আপনার জান্নাত হারাম হয়ে যায় একেবারে, বুঝতে পারছেন তো? কোনো প্রকার জুলুম করেন, টাকা পয়সা নেবেন না জুলুম করে, অথবা কারো জমি জায়গা জুলুম করে নেবেন না, কারো জায়গা জোর করে দখল করবেন না, ঠিক আছে, ইত্যাদি থেকে ভাই একটু মানে দূরে থাকবেন। আর হালাল খাওয়ার চেষ্টা করবেন, কারণ হালাল না হারাম খেলে মানুষের আবাদত কবুল হয় না। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি হারাম খায় তার জন্য জাহান্নামের আগুনই যথেষ্ট। <clears throat> ইত্যাদি চারদিকে খেয়াল রাখবেন। আর আল্লাহর ইবাদত অবশ্যই করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু করবেন। তারপরেও হ্যাঁ, কখনো অহংকার করবেন না যে আমি খুব নামাজি, আমি খুব ইবাদত গোজার মানুষ, আমি তো জান্নাতে যাবই। তার কখন গ্যারান্টি নাই ভাই, কখন কি হয়ে যাবে। সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন আর নিজেকে ছোটো মনে করবেন। যত ইবাদত করবেন তত ছোটো মনে করবেন, ঠিক আছে। আর মানুষকে সম্মান করবেন, আর আল্লাহর ভালোবাসবেন, রসুলকে ভালোবাসবেন, কোরআন হাদিস মোতাবেক আমল করবেন, ঠিক আছে। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা, আশা করি আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দান করবেন। আর সবসময় আমরা একে অপরের জন্য দোয়া করব। আমি আপনার জন্য দোয়া করব, আপনি আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে বন্ধুরা, যাতে আল্লাহ আমাদের ক্ষমা করে দেয়। বন্ধু, এ সমস্ত দিনই ভিডিও দেখতে হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দেন, কারণ এমন দিন এর মধ্যে অনেক মশলা মশলার ভিডিও আমি আপলোড করি, যাদের অনেক মশলা আর মশলা আপনাকে জানতেই হবে। দিনই মশলা না জানলে আমল করবেন কি করে? আর মশলা না জেনে আমল করলে সেই আমল কিন্তু গ্রহণযোগ্য হবে না। এর জন্য আমাদেরকে দিনে আলেম হাসিল করতে হবে। এর জন্য এই আমার এই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখুন। ওকে বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।